আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরেই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
কেউ আপন নয়, কিছুটা মায়া আর কিছুটা ভালো লাগা, আর বাকিটা অভিনয়।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে।
গরিব ঘরের ছেলে আমি, দেখতেও ভালো না, তাই তো আমাদেরকে কেউ ভালোবাসে না।
আজকে মধ্যবিত্ত না হয়ে যদি বড়লোক থাকতাম, বন্ধুত্ব ভালোবাসা সবকিছুই টিকায় রাখতে পারতাম।
সবশেষে বুঝলাম, সবার কাছে ভালো হতে গেলে মরে যাওয়াটাই প্রয়োজন।
মন তো আমারও খারাপ হয়, সব সময় হাসি খুশি থাকি তো তার জন্য কেউ বুঝতে পারে না।